এদিকে জামানার নবী মুসা রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কিছুক্ষণ পূর্বে তো তুমি আমাকে বলেছো যদি গুনাহগার বান্দা মজলিস থেকে উঠে না যায় তাহলে বৃষ্টি দিবা না। আল্লাহ আমি তো দেখেছি এই মজলিস থেকে কোনো মানুষ উঠে নাই, কেউ মজলিস থেকে উঠে যায় নাই, সব মানুষই মজলিসে বসা ছিল, তাহলে আবার কেন তুমি বৃষ্টি দিলা? রব্বুল আলামিন বলল, রে জামানার নবী মূসা, আমি তো এমন এক রব, আমি যা জানি তুমি তো তা জানো না, যার কারণে আমি তোমাকে বলেছিলাম যে বৃষ্টি দিব না, কিন্তু আমার সেই গুনাহগার বান্দা আমি রবের কাছে এমন খাঁটি দিলে তওবা করেছে রে মূসা, তার তওবা এমন দামি এমন দামি হয়েছে, তার 40 বছরের জিনাহের গুনাহ আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, বনি ইসরাঈলের জামানায় রব্বুল আলামিনের পক্ষ থেকে অনাবৃষ্টির আযাব দেখা দিল। রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমান থেকে কোনো বৃষ্টি হচ্ছে না। অনাবৃষ্টির কারণে সমস্ত পশু পাখি, মানুষ এবং মানুষের ফসলাদি সব নষ্ট হয়ে যেতে লাগলো। মানুষের অনেক কষ্ট হতে লাগলো। বৃষ্টি নয়, একদিন নয়, দুই দিন নয়, মাসকে মাস রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের কোনো বৃষ্টি হয় না। বনি ইসরাঈলের সমস্ত মানুষ তাদের জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়ে গেল। গিয়ে বলল, হে পয়গম্বর মুসা, তুমি তো তোমার রবের কাছে কথা বলতে পারো, তোমার রবের কাছে চাইতে পারো, সুতরাং তুমি আমাদের জন্য রব্বুল আলামিনের কাছে তুমি বৃষ্টির দোয়া করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের অনেকগুলা লোককে নিয়ে পাহাড়ে চলে গেলেন। অনেক বনি ইসরাঈলকে নিয়ে, তার অনেক মানুষকে নিয়ে পাহাড়ে চলে যাওয়ার পরে তারা সবাই একত্রিত হয়ে খাঁটি মনে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন। মুসা বলল, আল্লাহ, তোমার অনেক বান্দারা এখানে এসেছে, অনেক দিন যাবৎ আসমান থেকে রহমতের বৃষ্টি হয় না। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। বৃষ্টি না হওয়ার কারণে আযাবের মধ্যে সমস্ত প্রাণীকুল এবং সমস্ত মানুষেরা কষ্ট করতেছে। রব্বুল আলামিন সমস্ত মানুষের ফসল আদি নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফুর, তুমি তো গফফার, সব কিছু দেওয়ার ক্ষমতা তুমি রাখো। রব্বুল আলামিন, আমি তোমার পয়গম্বর মূসা আমার উম্মতদেরকে নিয়ে তোমার কাছে হাত বাড়াইছি। আল্লাহ তুমি আমার দেশের মধ্যে অতি দ্রুত বৃষ্টির ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা আল্লাহর কাছে বললেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গায়বী আওয়াজ আসলো, রে জামানার নবী মূসা, আমার কাছে তুমি বৃষ্টির জন্য আবেদন করতেছো, দোয়া করতেছো, জেনে রাখো তোমার এই বিশাল মজলিসের মধ্যে এমন একজন বান্দা রয়েছে, এমন একজন নাফরমান রয়েছে যে সারাটি জীবন জিনায়ের গুনার মধ্যে লিপ্ত করেছে, সারাটি জীবন জিনা করতে করতে পার করে দিয়েছে। হে মূসা, তুমি জেনে রাখো এই গুনাহগার বান্দা যতক্ষণ এই মজলিসের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কবুল হবে না। হে মূসা, তুমি ঘোষণা দিয়ে দাও সেই নাফরমান বান্দা যেন এই মজলিস থেকে চলে যায়। এই নাফরমান বান্দা যদি মজলিস থেকে চলে যায় তাহলে তোমাদের দোয়া কবুল হবে, অন্যথায় কবুল হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রাগান্বিত সুরে বললেন, এই বিশাল মজলিসের মধ্যে এমন নাফরমান কে রয়েছে যে সারাটি জীবন নাফরমানিতে জিনাহের গুনাতে লিপ্ত করেছো, সারাটি জীবন গুনাহে পার করেছো, তোমার এই বিশাল গুনাহের ভয়াবহতার কারণে রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করতেছেন না। তিনি বলেছেন তুমি এই মজলিস থেকে চলে গেলে আমাদের দোয়াকে কবুল করবেন। এইদিকে গুনাহগার বান্দা মনে মনে বলল, আল্লাহ, সারাটি জীবন আমি গুনাহে পার করে দিয়েছি, এটি তো কোনো মানুষ জানে না, এটি তো কোনো ব্যক্তি জানে না, আমার বাবা জানে না, আমার মা জানে না, আমার ভাই জানে না, সমাজের কোনো মানুষ এই কথা জানে না যে আমি 40 থেকে 40টি বছর জিনাহের গুনাতে আমি পার করে দিয়েছি। রব্বুল আলামিন, যত গুনাহ করেছি তুমি তো সবগুলো গুনাহ গোপনে রেখেছো। আল্লাহ, এই বিশাল মজলিস থেকে যদি আমি এখন উঠে চলে যাই আল্লাহ, তাহলে প্রত্যেকটা মানুষ জেনে ফেলবে আমি 40টি বছর জিনাহে পার করে দিয়েছি। আল্লাহ, মানুষের সামনে আমি পরিচিত গুনাহগার বলে পরিচিত হয়ে যাব। আল্লাহ, তোমার কাছে আমি খাঁটি দিলে চাই, খাঁটি মনে খাঁটি দিলে তোমার কাছে আমি তওবা করতেছি গো রব। তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো গফুর। আল্লাহ, যত গুনাহ আমি করি না কেন রব্বুল আলামিন, আমার সব গুনাহ তো গোপন ছিল, আজকে তোমার কাছে আমি বলি আল্লাহ, আমার গুনাহগুলাকে তুমি মানুষের সামনে প্রকাশ করো না রে আল্লাহ। যত গুনাহ করো না কেন তোমার সামনে তো গুনাহ সামান্য একটি জিনিস। রব্বুল আলামিন, আমি খাঁটি দিলে তোমার কাছে তওবা করতেছি আল্লাহ, জীবনে যা গুনাহ করেছি আর যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ, তোমার নাফরমানিতে আমি আর লিপ্ত হব না। ওই বান্দা যখন খাঁটি দিলে তওবা করলো, রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিলেন। এদিকে জামানার নবী মূসা রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, কিছুক্ষণ পূর্বে তো তুমি আমাকে বলেছো যদি গুনাহগার বান্দা মজলিস থেকে উঠে না যায় তাহলে বৃষ্টি দিবা না। আল্লাহ, আমি তো দেখেছি এই মজলিস থেকে কোনো মানুষ উঠে নাই, কেউ মজলিস থেকে উঠে যায় নাই, সব মানুষই মজলিসে বসা ছিল, তাহলে আবার কেন তুমি বৃষ্টি দিলা? রব্বুল আলামিন বলল, রে জামানার নবী মূসা, আমি তো এমন এক রব, আমি যা জানি তুমি তো তা জানো না, যার কারণে আমি তোমাকে বলেছিলাম যে বৃষ্টি দিব না, কিন্তু আমার সেই গুনাহগার বান্দা আমি রবের কাছে এমন খাঁটি দিলে তওবা করেছে রে মূসা, তার তওবা এমন দামি, এমন দামি হয়েছে, তার 40 বছরের জিনাহের গুনাহ আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম।
তাহলে যত গুনাহ আমরা করি না কেন, একমাত্র ক্ষমতা সবগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন। তাহলে আমাদেরকে ওইভাবেই সব জিনিস থেকে ফিরে এসে, সমস্ত গুনাহ থেকে ফিরে এসে রব্বুল আলামিনের কাছে আমাদেরকে দোয়া করতে হবে, তওবা করতে হবে। যদি খাটে দিলে আমরা তওবা করি, তাহলে কেবল একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করবেন কি করবেন না? অবশ্যই করবেন। মুহতারাম হাজিরিন, যে যত দোয়াই করুক না কেন, প্রত্যেকটা দোয়া কবুলের একটা উসিলা বা একটা মাধ্যম কিন্তু রয়েছে। যে কোনো দোয়াতে যদি আমরা কোনো একটা মাধ্যম রাখি, তাহলে কিন্তু রব্বুল আলামিন সেই দোয়া করবেন। বনি ইসরাইলের জামানায় তিন ব্যক্তি তারা যে কোনো কারণে পাহাড়ের বিশাল একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। সে গুহার মধ্যে যখন তারা রাত্রি যাপনের জন্য ঢুকে পড়েছে, তাদের গুহার যে দরজা ছিল সেই দরজার সামনে বিশাল একটি পাথরের খণ্ড পড়ে গিয়ে তাদের দরজাটা বন্ধ হয়ে গেল। এখন যখন সকাল হলো, সবাই দেখলো দরজা বন্ধ, বের হওয়ার কোনো রাস্তা নেই। পাথর এত বড়, এটা তাদের সামর্থ্য শক্তি নেই যে পাথরকে সরায় বের হবে। এইবার তারা একজন আরেকজনকে বলল, কিচ্ছু করার নেই, একমাত্র আল্লাহর কাছে প্রত্যেকের নিজের নেক আমল দিয়ে, নেক আমলকে উসিলা করে আল্লাহর কাছে দোয়া চাও, তাহলে কেবল তোমাদের নেক আমলকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল মুসিবত থেকে তোমাদেরকে রক্ষা দেবেন। তিনজন ব্যক্তি ছিল সেই গুহার মধ্যে, প্রত্যেকেই তাদের জীবনের প্রত্যেকটা বড় বড় নেক আমলকে উসিলা করে। সর্বপ্রথম একজন ব্যক্তি, সে তার বাবা আমার খেদমত করতো, অনেক বড় খেদমত করতো। রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে বললেন, আল্লাহ, আমি জীবনে যত আমল করি না কেন, রব্বুল আলামিন তুমি তো জানো আমি আমার মা বাবার খেদমত করে থাকি। আল্লাহ, আমি একদিন আমার যত পশু পাখি রয়েছে সেগুলো নিয়ে মরুভূমিতে ঘুরতে গিয়েছিলাম। মরুভূমি থেকে আসতে আসতে অনেক রাত্র হয়ে গিয়েছে। আমি উটের দুধ দহন করে আমি এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে। আল্লাহ, সারা রাত্র আমি দুধের পাত্র হাতে নিয়ে বাবা মা যতক্ষণ পর্যন্ত জাগ্রত হয় না ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। আমার বাবা মা দুধ পান করা পর্যন্ত আমার কোনো সন্তান, আমার স্ত্রীদেরকে আমি দুধ পান করতে দেয় নাই। একমাত্র সকালে যখন আমার বাবা মা ঘুম থেকে উঠেছে, সর্বপ্রথম বাবা মাকে দুধ পান করিয়ে এরপরে আমার সন্তানদেরকে আমি দুধ পান করাইলাম। রব্বুল আলামিন, এই বাবা আমার খেদমত যদি তোমার রাজি রাজি সন্তুষ্টির জন্য হয়ে থাকে গো আল্লাহ, আমার সেই নেক আমলকে উসিল্লা করে আমাদের গুহার মধ্যে যে প্রস্তরখণ্ড পড়েছে সেটাকে তুমি সরাইয়া দাও। এই বান্দা যখন তার এই বিশাল নেক আমলের উসিল্লা দিয়ে আল্লাহর কাছে এই পাথর সরাইয়া দেওয়ার আবেদন করলো, রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে প্রস্তরখণ্ড একটু সরিয়ে দিলেন।
দ্বিতীয় ব্যক্তিকে বলা হলো, তোমার জীবনে যে সমস্ত আমল রয়েছে তার মধ্যে একটি নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ দোয়া কবুল করবেন। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ, আমি তো এমন একজন ব্যক্তি যে আমার ঘরে শত শত শ্রমিক কাজ করত। আল্লাহ, আমার ঘরে একদিন অনেকগুলা শ্রমিক কাজ করার পরে সমস্ত শ্রমিকেরা চলে গিয়েছে একজন ছাড়া। একজন সে আমার কাছ থেকে কোনো বিনিময় টাকা পয়সা নেয় নাই, তার যে টাকা পয়সা সেগুলো সব আমার কাছে ছিল। রব্বুল আলামিন তার টাকা পয়সা আমার কাছে রেখে সে তার বাড়িতে চলে গিয়েছে। এদিকে তার টাকা পয়সা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে সেটাকে কোটি কোটি টাকায় বাড়িয়ে দিলাম। আল্লাহ, দীর্ঘদিন পরে এসে সে আমার কাছে বলল যে মালিক, তোমার কাছে আমি অনেক দিন আগে কাজ করেছিলাম, তার পরিশ্রমিক আমাকে দিয়ে দাও। আমি আমার শ্রমিককে দেখিয়ে বললাম যে শ্রমিক, তুমি আমার কাছে যা পাইতে সেগুলো দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে সেটাকে অনেক অনেক টাকা লাভবান হয়েছে, ওই যে দেখো যা সম্পদ সবগুলো তোমার। শ্রমিক আমাকে বলল, মালিক, আমার সাথে কি তুমি ঠাট্টা বিদ্রুপ করতেছো কি না? আমি তাকে বললাম যে ঠাট্টা বিদ্রুপ না, তুমি আমার কাছে পাইতে 50 টাকা, সেই 50 টাকা দিয়ে ব্যবসা করে তোমাকে আমি 1 লক্ষ টাকা বাড়িয়ে দিয়েছি। এই কথা বলার পরে সেই শ্রমিক তার 1 লক্ষ লাভ টাকা নিয়ে চলে গেল। রব্বুল আলামিন, আমার সেই নেক আমলটি যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে গো আল্লাহ, আমার সেই নেক আমলকে উসিলা করিয়া আমাদের এই বিশাল প্রস্তরখণ্ডকে তুমি সরিয়ে দাও। দ্বিতীয় ব্যক্তি যখন এইভাবে রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, প্রস্তরখণ্ড আরেকটি সরে গেল। তৃতীয় ব্যক্তিকে বলা হলো, তোমার জীবনের যে সমস্ত নেক আমল রয়েছে, একটি নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবত থেকে রক্ষা করবেন। তৃতীয় ব্যক্তি রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে বলল, আল্লাহ, আমার একজন সুন্দরী রূপসী চাচাতো বোন ছিল গো আল্লাহ রব্বুল আলামিন, সে একদিন আমার কাছে কিছু টাকা ধার নেওয়ার জন্য আসছে। যখন সে আমার কাছে টাকা পয়সার জন্য আসছে, তাকে আমি জিনাহের প্রস্তাব দিয়েছিলাম, তাকে বলেছিলাম যে যদি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও তাহলে তোমাকে টাকা পয়সা দিব। সে আমার কথায় রাজি হয়ে গেল এবং যখন তার সাথে আমি একান্তে চলে গেলাম, জিনাহের জন্য চলে গেলাম, আমার চাচাতো বোন আমাকে বলল যে ভাই, তুমি আমাকে বিবাহ করো নাই, সুতরাং এক আল্লাহকে ভয় করো, আমার সাথে জিনাহে লিপ্ত হয়ে না, জিনাহের আযাবকে ভয় করো। আল্লাহ, যখন সেই মহিলা আমাকে তোমার আযাবের ভয় দেখাইলো, তোমার ভয় দেখাইলো, রব্বুল আলামিন, আমি তোমার আযাবের ভয়, তোমার ভয় আমি তার সাথে জিনাহে লিপ্ত হই নাই। আল্লাহ, যদি আমার এই আমলটা তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে আমাদের এই বিশাল মুসিবত থেকে রক্ষা করো। এই তৃতীয় ব্যক্তি যখন রব্বুল আলামিনের কাছে তার নেক আমলকে উসিলা বানিয়ে দোয়া করলো, একজন, দুইজন, তিনজন ব্যক্তির দোয়াকে কবুল করে রব্বুল আলামিন তাদেরকে সেই মুসিবত থেকে মুক্তি দিয়ে দিলেন।
তাহলে দেখেন, দোয়া কবুলের কিন্তু একটি উসিলা বা মাধ্যম লাগে। তাহলে এখনই মুনাজাত হবে। মুনাজাতের আমরা যে সমস্ত জিনিস আল্লাহর কাছে চাইবো, আমরা কি চাই না সেগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করো? অবশ্যই চাই। কিন্তু এখন রাত্র হয়ে গিয়েছে অনেক গভীর, আমরা চাইলেই হুট করে যে কোনো আমল কিন্তু এখানে বসেই করতে পারবো না। তবে একটি আমল আমরা করতে পারবো, সেটি হচ্ছে কিছু দান সৎকা করা।